তুমি এত ভালো রান্না করতে পারো, দেখতে যেমন ইয়াম্মি হয় তোমার খাবারগুলো, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এইটা শুনে আমি তো ভাবছি এবার রেস্টুরেন্টটা দিয়েই ফেলবো, কারণ রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তারপরেও যদি হয় সেটা মজাদার কোনো স্পাইসি রান্না, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা সহজ রেসিপি শেয়ার করতে চলে এসেছি। মানে এই রেসিপিটা আপনাদের প্রায় প্রায় প্রয়োজন হবে, কারণ আমাদের বাসায় কিন্তু প্রায় সময়ে ভাত বেঁচে যায়। তো এই ভাতটা দিয়েই আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। একদম তেমন কোনো উপকরণ লাগে না, ইনস্ট্যান্ট যে সবজিগুলো বাসায় থাকবে সেটা দিয়েই কিন্তু তৈরি করে ফেলতে পারেন এই মজাদার ফ্রাইড রাইসটা। আমি এখানে প্রথমে ডিমটাকে আগে ভেজে নিয়েছি, কারণ ডিমটা আমার কাছে মনে হয় আগে ভেজে নিলে ডিমটা খুব সুন্দর থাকে, সবজির সাথে ভাজলে ওটা কেমন যেন মেখে যায়। এর জন্য আমি আগে থেকেই ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি গাজর আর পেঁয়াজের ফুলটা ইউজ করেছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। মোটেও পানি দিতে যাবেন না, কারণ সবজি থেকে অলরেডি অনেক পানি ছেড়ে দিবে। এই ছাড়া পানি দিয়েই আমি সবজিগুলোকে হালকা করে সিদ্ধ করে নিব।
ফিফটি পারসেন্ট যখন সিদ্ধ হয়ে আসবে ঠিক সেই সময় এর সাথে আমি নতুন আলু আর বেগুন অ্যাড করে দিব, কারণ নতুন আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এখানে তো আরও চিকন করে কাটা আছে, এজন্য এগুলোকে একটু পরে দিতে হবে।
তাহলে সবগুলো সবজি অনেক ঝরঝরে থাকবে, ভাতের সাথে অনেক ঝরঝরে টাইপের হবে। তো এই তো এখন আমি ডিমগুলোকে অ্যাড করে দিলাম। ডিমগুলো অ্যাড করে দিয়ে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব।
শীতের সময় যদি ধনিয়া পাতাই অ্যাড না করি তাহলে কেমন হয় বলুন তো? ধনিয়া পাতা তো দিতেই হবে, কারণ ধনিয়া পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে ধনিয়া পাতা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো ভাতগুলো কালকে রান্না করা ছিল, খুব সুন্দর ঝরঝরেই আছে। সেই ভাতগুলো সবজির মধ্যে এখন আমি অ্যাড করে দিলাম আর এটা খুব ভালো করে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখুন, এইটার প্রেমে পড়ে যাবেন ঠিক আমার মতো। এখন আমি এটা অনেক মজা করে খাবো।
পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পেজটি ফলো দিতে একদম ভুলবেন না, লাইক কমেন্ট করতেও ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।